আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেছেন narundi bazar থেকে যেই মোড়টা এসে দাঁড়াইছি, সোজা গেলে ভারুয়াখালী গোপালপুর এবং হাতের পায়ে গেলে শৈলের কান্দা মহিষাসুরা। তো প্রিয় দর্শক, এই যে মূর্তি, এটার এই যে হাতের ডান পাশে যে গ্রামটা সেটা হচ্ছে hindu para এবং বাম পাশেরটুকু বলে hazi para. এবং এই যে মোড়ের বাম পাশে যে দোকানওয়ালা বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রমজান মাসির বাড়ি। তো আসলে এই মোড়ের নির্দিষ্ট কোনো একটা নাম আমরা বলতে পারি না। যেমন সামনে আছে হয়তো লক্ষ্মীর মোড়, মহিষাসুরার দিকে যাইতেছে জয়নের মোড়। আসলে এই মোড়ের যে একটা সঠিক নাম সেটা ওইভাবে বলতে পারি না। হয়তো অনেকে নিমাইয়ের বাড়ি বলে, অনেকে মুন্সির মোড় বলে। তো প্রিয় দর্শক, এইখানে একটি ক্লাব স্থাপিত হয়েছে 2024 সালে, তারুণ্যের প্রভা সংঘ। তো এই ক্লাবের যারা সদস্য আছে বা প্রতিষ্ঠাতা আছে তাদের সাথে কথা বলছিলাম, তারা বলতেছিল এটা ক্লাবের মোড় নাম দিতে। তো প্রিয় দর্শক, যেহেতু আমরা এই মোড়টির ব্যবহার করি বা এটার নামটা আমাদের প্রয়োজন, তো সবার কাছে এই মোড়ের একটি নাম আশা করতেছি। যদি আপনারা আপনাদের মতামতের ভিত্তিতে এই মোড়ের একটি নাম আমরা নির্ধারণ করতে চাচ্ছি, হয়তো যদি আপনারা একটা ভালো মতামত দেন বা সবাই এই মোড়ের একটা নাম নির্ধারণ করে দেন, সেক্ষেত্রে হয়তো বা আমরা এখানে একটা ছোট সাইনবোর্ডের মাধ্যমে এই মোড়ের একটি নাম যদি নির্ধারণ করে দিই, হয়তো পরবর্তীতে এই মোড় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না যে এই মোড়ের নাম কি বা কিছু। হয়তো আমরা যে কোনো জায়গা থেকে এই নামটা বললে যাতে এই মোড়টা চিনতে পারি। তো প্রিয় দর্শক, আশা করি সবাই সবার মতামত জানাবেন, সেই অপেক্ষায় থাকলাম। এই যে সোজা বললাম যে সোজা গেলে এদিক দিয়ে ভারুয়াখালী গোপালপুর যাওয়া যায় এবং এই যে সামনে আছে আমলিতলা বাজার, লক্ষ্মীর মোড়। তো সবকিছুরই একটা নির্দিষ্ট নাম আছে। আসলে এই মোড়ের ওইরকম কোনো নির্দিষ্ট নাম বলতে পারি না বিধায় আপনাদের সবার মতামত আশা করতেছি। অবশ্যই ভালো একটা নাম আপনারা এই মোড়ের জন্য নির্ধারণ করে দেবেন। হয়তো আপনাদের সকলের মতামতের ভিত্তিতে এই মোড়ের একটি নাম আমরা দিতে পারবো। তো প্রিয় দর্শক, এটা যে ক্লাবটা সেটাও কিন্তু একটা ভাড়া নেওয়া। এটা হচ্ছে নাজিমের দোকান ছিল, যদিও সে মেবি ঢাকা বা চট্টগ্রাম থাকে, অনেকদিন যাবৎ বাড়ি আসে না। তো প্রিয় দর্শক, আশা করি সবাই তাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো সবার সুস্থতা কামনায় আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।